ঘটনায় প্রথম থেকেই পুলিশের স্ক্যানারে ছিলেন নির্যাতিতার এক সহপাঠী, যার সঙ্গে ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায় তাকে। প্রথম থেকে এই তরুণের বিরুদ্ধেই অভিযোগ জানিয়েছিলেন নির্যাতিতার বাবা। গোটা ঘটনায় তার যোগ থাকতে পারে বলেও সন্দেহ প্রকাশ করেন তিনি। পুলিশও শুরু থেকে এই তরুণকে জিজ্ঞাসাবাদ করেছিল। দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। জেরার সময় তরুণের বয়ানে ছিল একাধিক অসঙ্গতি। এরপরেই পুলিশ গ্রেফতার করে নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলীকে। নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়ার পরই তদন্তকারীদের হাতে এসেছে বেশ কিছু নতুন তথ্য। মেডিকেল কলেজের সিসিটিভি ফুটেজ আগেই সংগ্রহ করেছে পুলিশ। সেখানে দেখা গিয়েছে, গত শুক্রবার অর্থাৎ ঘটনার দিন 7টা 58 মিনিটে ওয়াসেফের সঙ্গে বাইরে বেরোন নির্যাতিতা। রাত 8টা 42 মিনিটে ক্যাম্পাসে একাই ফিরে আসেন ওয়াসেফ। রাত 8টা 48 নাগাদ ফের ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায় ওয়াসেফকে। এর 41 মিনিট পর ক্যাম্পাসে একসঙ্গে ঢোকেন নির্যাতিতা ও ওয়াসেফ আলী। প্রথম থেকে নির্যাতিতার সহপাঠীকে নিয়ে প্রশ্ন তুলেছিলেন নির্যাতিতার বাবা। মঙ্গলবারও সেই প্রশ্ন তুলেছিলেন তিনি। পুলিশও প্রথম থেকেই সহপাঠীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছিল। তার ভূমিকা যে সন্দেহের ঊর্ধ্বে নয় সে কথা জানিয়ে আসছিল পুলিশ। মঙ্গলবার গ্রেফতারির আগে সন্ধ্যায় সাংবাদিক বৈঠকেও একই কথা জানান আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল চৌধুরী।
তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই। ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখনই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো।
পুলিশ সূত্রে খবর, মালদার বাসিন্দা এমবিবিএস পড়ুয়া ওয়াসিফ আলীর বক্তব্যে অসঙ্গতি ছিল। বন্ধুকে ওই পরিস্থিতিতে ফেলে রেখে কেন তিনি চলে গিয়েছিলেন, ক্যাম্পাসে গিয়ে কেন কাউকে ঘটনার কথা জানালেন না, পুলিশেই বা খবর দিলেন না কেন, সে নিয়েও প্রশ্ন ছিল। দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজ থেকে মোহনবাগান অ্যাভিনিউ ধরে কিছুটা এগোলেই পরাণগঞ্জের ঘটনাস্থল। দূরত্ব মেরে কেটে 1.1 কিলোমিটার। শুক্রবার রাতে ঠিক কী হয়েছিল জানতে করা হয় ঘটনার পুনর্নির্মাণ। মঙ্গলবারই এক অভিযুক্ত ও নির্যাতিতার সহপাঠীকে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করে পুলিশ। দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজ ঘটনাস্থলে যেতে কত সময় লাগে গোটা রাস্তা হেঁটে দেখেন তদন্তকারীরা। মঙ্গলবারই দুই অভিযুক্তকে নিয়ে বিজরা গ্রামে তাদের বাড়িতে যান তদন্তকারীরা। ঘটনার দিনে পড়ে থাকা পোশাক ফরেন্সিক পরীক্ষার জন্য বাজেয়াপ্ত করা হয়েছে। বুধবার নির্যাতিতার সহপাঠী বন্ধুকে বুধবার দুর্গাপুর মহকুমা আদালতে হাজির করানো হয়েছিল। বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। বুধবার তার হয়ে দুর্গাপুর আদালতের কোনো আইনজীবী দাঁড়াননি। মঙ্গলবার রাতে আসানসোল দুর্গাপুর কমিশনারেট জানিয়েছিলেন, নির্যাতিতার সহপাঠীও সন্দেহের ঊর্ধ্বে নন। সিপির এই মন্তব্যের কয়েক ঘন্টা পরেই গ্রেফতার করা হয় সেই সহপাঠীকে। মঙ্গলবার এই ইস্যুতে সাংবাদিক সম্মেলন করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল চৌধুরী বলেন, নির্যাতিতার বয়ান অনুযায়ী তাকে একজন ধর্ষণ করেছে, বাকিদের ভূমিকা কী তা খতিয়ে দেখা হচ্ছে।
টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড, বাকিদের কি ইনভলভমেন্ট আছে কি ইনভলভমেন্ট নেই সেটা আমরা ইনভেস্টিগেশন করছি।
গত 10ই অক্টোবর রাতে এই সহপাঠী বন্ধুর সঙ্গেই ক্যাম্পাসের বাইরে বেরিয়ে নির্যাতনের শিকার হয়েছিল দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রী। সেই ঘটনার পরেই শনিবার ৩ জনকে গ্রেফতার করে পুলিশ। তারপর রবিবার রাতে এবং সোমবার সকালে বাকি দুজনকেও গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, এই ৫ জনেরই ডিএনএ পরীক্ষা করা হয়েছে। এখন রিপোর্টের অপেক্ষায় তদন্তকারীরা। হাসপাতাল সূত্রে খবর, নির্যাতিতা এখন আগের চেয়ে অনেকটাই সুস্থ হয়েছেন, ধীরে ধীরে সেরে উঠছেন তিনি। এদিকে নির্যাতিতার বাবা সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। যদিও পুলিশের তরফে কড়া বার্তা দিয়ে জানানো হয়েছে, সব দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর ও আশেপাশের এলাকায়। ন্যায় বিচারের দাবিতে সরব সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীরাও। লালু খানের রিপোর্ট, Samay Kolkata.